নমস্কার, গুড ইভিনিং, কেমন আছেন সবাই? তো আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলের দিনগুলো ভীষণ ভালো যাচ্ছে, কারণ এখন চৈত্র সেল, সবার নতুন নতুন কেনাকাটা, নতুন বছর আসছে, একদম আনন্দে জমজমাট। তো আমারও মোটামুটি বাজার হয়ে গেছে। বাজার বলতে চৈত্র মাসে বিশেষ করে কি কেনা হয়, ঘরে পরার জামা কাপড়, আর তাছাড়া একটা দুটো ভালো শাড়ি, কারণ পয়লা বৈশাখে তো মূল ওই একদিনের জন্যই। তবুও আমরা অনেক সময় কি করি, কোনো কাছে পিঠের অনুষ্ঠান থাকলে কাছাকাছি বা আগে থেকে কোনো অনুষ্ঠানের জন্য কিছু কিনে রাখা যাতে একটু কম পড়ে, এগুলো কিন্তু আমরা মোটামুটি করে থাকি। এবার আর সেগুলো কোনোটাই হয়নি। একটাই আমি শাড়ি কিনেছি। বেশ কয়েকজন জানতে চেয়েছে যে আমার শাড়ির কালেকশন। তো তার আগে একটা কথা বলি, যে সংসারে যত পুরনো হব জিনিসপত্রের ভারও কিন্তু ততই বাড়বে, কালেকশনগুলোও কিন্তু তত বাড়তে থাকবে। সুতরাং এখন যা হিউজ পরিমাণে কালেকশন হয়ে গেছে সেগুলো সব একদিনে দেখানো ওইভাবে সম্ভব না, সে ক ঘন্টার ভিডিও হয়ে যাবে তার ঠিক নেই। তো আমি চেষ্টা করব তার থেকে যেগুলো চলবে এখনো পর্যন্ত চলার মতো সেগুলো আমি বেছে টেছে দেখাবার চেষ্টা করব। তো একেবারে নিরাশ আপনাদের করব না। পয়লা বৈশাখের জন্য কি কি কেনাকাটা হয়েছে সেগুলো অন্তত দেখাতে থাকি। আর এবারে সেরকম আর কিছু এখনো পর্যন্ত কেনা হয়নি, আমি জানি না কিনতে পারবো কি না। চলুন চট করে আগে দেখিয়ে নিই। প্রথমেই দেখাবো মায়ের শাড়িটা। তো এবার আর ওই সবসময় পরার এইরকম কিছু নিইনি। খুব সুন্দর একটা শাড়ি হয়েছে, এটা মায়ের। ভীষণ হালকা শাড়িটা, আর এটা কিন্তু একদম উইভিংয়ের রয়েছে, সুতোর কাজ। আমি উল্টো পিঠটা দেখালে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এই দেখুন, ভীষণ হালকা, বয়স্ক মানুষদের জন্য ভীষণই ভালো। ইয়েলো দিয়ে পরলেও যাবে, ব্লু দিয়ে পরলেও যাবে, মেরুন দিয়ে পরলেও যাবে। আবার সাথে তো ব্লাউজ পিস রয়েইছে। আর এখন ডিজাইনার নানান ধরনের সুন্দর সুন্দর ব্লাউজ বেরিয়েছে, সেগুলো দিয়েও যাবে। তো ব্লাউজটা সুন্দর করে বানালে ভালোই লাগবে দেখতে। তো অনেক আগেই গিয়ে এটা কিনে এনেছিলাম, তখন আর দেখানো হয়নি তাড়াহুড়ো করে। আর শাড়িটা ভীষণই সুন্দর। এখন তো বলার অপেক্ষায় রাখে না যে প্রত্যেকটা শাড়িরই ব্লাউজ পিস থাকে। আর এর প্রাইস হচ্ছে 10% অফ দিয়ে 950 টাকা এটার দাম হয়েছে। আর এর সাথে ব্লাউজটাও রয়েছে। তো বয়স্ক মানুষ, ওনার ব্লাউজের কোনো ডিজাইন নেই, প্লেন নর্মাল ব্লাউজ। হাতায় পাড় রয়েছে আর কোমরে রয়েছে।
এই সমস্ত শাড়ির সাথে ছোট হাতাটা ঠিক মানায় না, আরও বেশি যদি বয়স হয়ে যেত তাহলে তখন ভাবা যেত, কিন্তু এখনও তো মা পরতে পারে এটা। তো ব্লাউজের জন্যই অপেক্ষা করছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। ব্লাউজগুলো গত পরশু নিয়ে আসা হয়েছে, তাই ভাবলাম চট করে একটু দেখিয়ে দিই। আর এইটা একটা শাড়ি হয়েছে, এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এতটা চকচকে পাড় আমি আগে কখনোই পরিনি। আর এই কালারটাও আমাকে কেমন লাগছে সেটাও অবশ্যই আমাকে জানাবেন, কারণ এই কালারটা সব গায়ের রঙের সাথেই মানায় এটা আমি জানি, কিন্তু এই পাড়টা যেহেতু একটু বেশি চকচকে তাই একটু চিন্তায় ছিলাম, জানি না কেমন লাগছে। আর এটা কিন্তু ডবল পাড়, ডবল পাড় বলতে এখানে একটা কলকা আমি কাছ থেকে পরে দেখিয়ে দিচ্ছি, এখানে একটা কলকা আছে আর এখানে রয়েছে এমনি করে পাড়। শাড়িটা ভীষণই সুন্দর, আর ভেতরে রয়েছে ছোট ছোট বুটি। আঁচলটাও ভীষণ সুন্দর। এটা একটা কাতানের ওপর, সোনালি জরি তা না, একটু কপার মিক্সড আছে, সেই কারণে আরো বেশি ঝলঝলে হয়েছে ব্যাপারটা। তো পুরোই খুলে ফেললাম শাড়িটা। এই হলো শাড়িটা, এই হলো শাড়িটা। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা পার্সোনালি জানতে চেয়েছো তারা তো আমার থেকে ছোট, তাই তুমি করেই বলছি, তারাও আমাকে জানিও কেমন লাগছে এটা। এই কালারটা আমি যে পরিনি এমনটা নয়, এই কালারটা অনেক আগে পরেছি। আপনাদের হয়তো যারা আমার বয়সী রয়েছেন বা আমার থেকে আরেকটু ছোট হলে তারাও জানবেন, চেন্নাই সিল্ক খুব বেরিয়েছিল, সেই চেন্নাই সিল্ক একটা ছিল এই কালারের, তার সাথে সুতো ছিল, কোনো জড়ি ছিল না, গোল্ডেন সুতো দিয়ে তার সাথে কাজ করা ছিল। সুন্দর ছিল শাড়িটা, তাতেও ব্লাউজ পিস ছিল। শাড়িটা পরেছিও আমি প্রচুর। এই যে ডবল পাড় বলছিলাম কাছ থেকে, ডবল পাড়, এই যে ভীষণ সুন্দর, কিন্তু পাড়টা না একটু বেশি চকচকে, এই যে একটু সিলভার, মানে একটু কপার শেড আছে, একটু সিলভার শেড আছে, তো দুটো মিলিয়ে যে কালারটা ঠিক সেইটা, জরিটা কিন্তু গোল্ডেন জরি নয়। শাড়িটা ভীষণই সুন্দর, কালারটাও ভীষণ সুন্দর। দয়া করে একটু জানাবেন কেমন লাগবে এটা পরলে আমাকে। এটাই হচ্ছে আমার পয়লা বৈশাখের মেন শাড়ি, একটাই শাড়ি। এবার আর কেনাকাটা সেরকম হয়নি। এবার যেটা দেখার সেটা হচ্ছে ব্লাউজ। ব্লাউজও আমার নিত্য নতুন কোনো ডিজাইন থাকে না, এটাতেও নেই, প্লেন নর্মাল। সামনের গলাটা এরকম, গলার ডিজাইনটা এরকম, ডিজাইনটা ভারী সুন্দর।
আর এই হলো পেছনটা একটু ডিপ, ব্যাস আর কিছু না, হুকটা রয়েছে পেছনে, প্যাড দেওয়া। হাতাটা লম্বা, তবে এবারের হাতাটা একটু ছোট হয়েছে, আমি যা মাপ দিয়েছিলাম তার থেকে একটুখানি ছোট হয়েছে, প্লাস টাইট হয়েছে, মানে একটু মোটা হয়ে যাচ্ছি। যবে মাপ দিয়েছিলাম সেই মাপটা তো ঠিক ছিল, তার থেকে একটু মোটা হয়ে গেছে, ওয়েটটা যথেষ্ট পরিমাণে বেড়েছে, তো ওটার জন্য একটু কিছু ব্যবস্থা করতে হবে। এতটা ওয়েট বেড়ে গেলে এই বয়সে মুশকিলে পড়ে যাব, পা যদি বডির ভার না বইতে পারে তখন সমস্যায় পড়ে যাব, কারণ আমাকে দেখার মতো বাড়িতে কেউ নেই, মেয়েটা একা কোন দিকেই বা সামলাবে, হাজব্যান্ড থাকে অফিসে, মার বয়স হয়েছে, সুতরাং আমি একেবারেই একা, সুতরাং আমার প্রতি আমাকে যত্ন নিতে হবে। তো এটার ব্যবস্থা খুব শিগগিরই করবো। এখন একটু কাজের চাপে রয়েছে, সেই কারণে আর কি হয়ে উঠছে না, বুঝতে পারছি যে ওয়েটটা বাড়ছে। আর যেটা দেখাবার সেটা হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে বলবো না, এটা মেয়ে যখন ঘুরতে গিয়েছিল তখন নিয়ে এসেছিল, একটা আমার জন্য একটা মায়ের জন্য। তো এখন আমরা নিজেরা ডিসাইড করতে পারিনি কে কোনটা নেব। ওইটার প্রাইসটা বলা হয়নি, একটু প্রাইসটা বলে রাখি, কারণ এখনও হাতে 2-4 দিন আছে পয়লা বৈশাখের বাকি। 2-4 দিন কেন, আজকে আমি শ্যুটটা করছি, আজকে হচ্ছে মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম মঙ্গলবার বোধ হয়, তার মানে এখনো 7টা দিন হাতে আছে। তো কেউ যদি চান এইরকম শাড়ি একটা নিতে তাহলে কিন্তু অবশ্যই নিতে পারেন। আর এটার প্রাইসটা আমি খুঁজে দেখছি, কারণ পার পিকো তো হয়ে গেছে, যদি উনি না খুলে থাকেন তাহলে আমি দেখাতে পারবো। সাধারণত পাল লাগাতে গিয়ে কিন্তু উনি এগুলো খোলেন না, যেমন ওই শাড়িটা খোলা হয়নি, এইটাতে দেখছি না, না দেখছি না, এটা মনে হয় খুলে ফেলেছে। এইরকমই সেম আরেকটা শাড়ি কেনা হয়েছে, সেটা হচ্ছে আমাদের পাড়াতে যে ঠাকুরের পুজো হবে সেখানে দেওয়ার জন্যে। তো সেটা আমি আর দেখাচ্ছি না, কিন্তু সেখানে প্রাইসটা রয়েছে। তো যদি সম্ভব হয় তাহলে আমি প্রাইসটা দেখে আপনাদেরকে জানিয়ে দেবো, আর যদি না সম্ভব হয়, যদি না দেখতে পান তাহলে তো বুঝতেই পারবেন যে হয়নি সম্ভব, সেই কারণে দেখাতে পারিনি। তো এই একটা শাড়ি, এটা সারা শাড়িতে ছোট ছোট চুমকি লাগানো রয়েছে, সিলভার কাজ রয়েছে, আর সিলভারের জড়ি রয়েছে, তার মধ্যে সাদা সুতোর কাজ রয়েছে।
ভীষণই হালকা, কিন্তু ওয়েটটা ভালো আছে, কালারটা হালকা, শাড়ির ওয়েট বেশ ভালোই আছে। আর পাড়টা সরু একদম ইঞ্চি পাড়ের, এটাও ইঞ্চি পাড়ের শাড়ি বহু পুরনো, আমরা যখন ছোট ছিলাম তখন মা কাকিমাদের পরতে দেখেছি।
শাইন করছে একটা, বোঝা যাচ্ছে তো, এই যে আমি এটাই বোঝাতে চাইছি। আর একদম ইঞ্চি পাড় হচ্ছে এটা, তার উপরে আবার সাদা জরির পাড়। মোটের উপর শাড়িটা সুন্দর কিন্তু ভারী। এটারও ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটা সম্ভবত চেক্সটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটা দেখছি, ও এই যে এক কালারে রয়েছে ব্লাউজ পিসটা, একদম ভীষণ লাইট কালারটা, একদম পিচ কালার। তো ক্যামেরায় আরেকটু বেশি লাইট লাগছে, এতটা লাইট না, আরেকটু ডিপ।
এটা রয়েছে রাস্ট কালারের মধ্যে, শাড়িটা অসম্ভব সুন্দর। এর প্রাইস রয়েছে 1140 টাকা। তো এটা এখানে পাওয়া যাবে কিনা আমি ঠিক জানি না, কারণ এখানে আমি এখনো দেখিনি এই শাড়ি, খোঁজ করলে নিশ্চয়ই হয়তো পাওয়া যেতে পারে। এই হলো। আর এটা হলো, এটার কালারটাও হালকা, শাড়িটাও হালকা, কিন্তু ভেতরের যে কাজটা রয়েছে, আর এটা টার্সেলটা অসম্ভব সুন্দর ডিজাইন করা, এই যে
বেশ উইভিংয়ে সুন্দর করা।
পাটটা হচ্ছে সিলভার জরি আর একদম মাস্টার্ড কালার পিসও রয়েছে, এর সাথেও ব্লাউজ পিস রয়েছে এক কালারের ওপরে। আর শাড়িটা একটা চেক্স রয়েছে, সরু চেক্স সিলভার জরি দিয়ে। আর এখানে রয়েছে ছোট্ট ছোট্ট এটার মতোই ছোট্ট ছোট্ট চুমকি, সাদা একটা শাইন করছে। আর এটা কিন্তু গোল্ডেন শাইন করছে, এটার জড়ি আছে, এই চুমকি আছে, তার সাথে এরকম সুতোর কাজ,
সিলভার জরি, পুরো শাড়িটাই সিলভার জরি দিয়ে। আমার সবথেকে বেশি পছন্দ হচ্ছে এই শাড়িটার আঁচলটা, মানে এত সুন্দর হয়েছে টার্সেলটা, খুব ভালো লাগছে দেখতে। আর এটার ব্লাউজ দেখালাম এক কালারের, এই যে এটা।
এবারে ব্যাপারটা হচ্ছে দুটো শাড়ি সুন্দর, দুটো শাড়ি দুজনে পরার মতোই, কিন্তু বুঝে উঠতে পারছি না কোনটাকে পরবো। ভারী শাড়ি মা যেহেতু এখন বয়স হয়ে গেছে, আর ইদানিং দেখছি একটুখানি ব্যান্ড হয়ে যাচ্ছে, তো বয়সের থেকেও একটু বেশি বয়স মনে হচ্ছে, জানি না কেন। শরীরটাও বিশেষ ভালো নেই বলছে, তো সবটাই বুঝতে পারছি। কিন্তু আরও একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে ঘুরে এসে মনে হচ্ছে একটু বেশি উইক হয়ে গেছে। মা গেছিলো মায়ের মাসির বাড়ি বেড়াতে, সেখান থেকে সেখানেও বোধহয় একটু অসুবিধে ছিল, শরীর টরীর খারাপ করেছিল, যাই হোক বাড়ি এসে একটু উইক হয়ে গেছে। তো সেই কারণে আমি বুঝতে পারছি না যে কোন শাড়িটা দেবো, কোন শাড়িটা দিলে মাকে ঠিক হবে, পরতে পারবে, কারণ এখন হালকা দিলেই ভালো হবে। তো এই শাড়িটা যথেষ্ট হালকা ওটার তুলনায়। এবার দেখছি জিজ্ঞেস করে যেটা পছন্দ হবে সেটা। হ্যাঁ, আগের একটা ভিডিওতে যা কেনা হয়েছিল সেগুলো খানিকটা আমি দেখিয়ে দিয়েছি, শুধুমাত্র শাড়িটাই বাকি ছিল। শাড়িটা আমি যেহেতু দোকানে দিয়েছিলাম পারপিকো ব্লাউজ করতে, তো ভাবলাম একসাথে সবটা করিয়ে নিয়েই আপনাদেরকে দেখাই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই পয়লা বৈশাখে ভীষণ মজা করুন, সামনের বছরটা যেন প্রত্যেকের ভালো যায় এটাই কামনা করব। আর দেখতেই তো পাচ্ছি কারোর জীবনেই কোনো কিছুর স্থিরতা নেই, আজকে ভালো তো কালকেই খারাপ, হঠাৎ করে কি কি রোগের সৃষ্টি হয়ে যাচ্ছে বোঝা মুশকিল। যেমনি আমারই হয়েছে, এখন ডাস্ট অ্যালার্জি এত পরিমাণে হয়ে গেছে যে বলার কথা না। এখনো হয়তো খুব যদি নজর করে দেখেন তাহলে বুঝতে পারবেন এখনো আমার নাকে নাকে কথা আটকাচ্ছে, কারণ দুদিন আগে আমি একটু ঝুল পরিষ্কার করেছি, আর ওটা তো নিত্যদিনই হয়, তো এবারেরটা একটু দেরি হয়ে গেছে, প্রায় সপ্তাহ দুয়েক মতো হয়েছে ঝুল টুল ঝাড়া হয়নি, তো সেটা ঝেড়েছি। যখন যখন ঝেড়েছি তারপরে স্নান করার পরেও দেখছি চোখ টোক লাল হয়ে গিয়ে ভীষণভাবে ঠান্ডা লেগে সেই একাকার অবস্থা, এখনো গলাটা ব্যথা রয়েছে, সেটা কমেনি। আর দুদিন আগে জ্বরটারও হয়ে গেছে। আর এটা এমন ব্যাপার হয়ে গেছে দেখছি ছোঁয়াচেও বটে, আমার যেই হলো আমার পরে আবার মেয়েরও হলো। যাই হোক এখন একটু ঠিক আছে, আমিও ঠিক আছি, মেয়েটাও একটু ঠিক আছে। প্রচণ্ড গরম পড়েছে, সকলে ভীষণ সাবধানে থাকুন আর চেষ্টা করুন একটু ঠান্ডা খাবার দাবার খেতে, যাতে শরীরটাকে ঠান্ডা রাখা যায়। বাইরের তাপ তো বুঝতেই পারছেন, সমস্ত প্রোটেকশন নিয়েই বেরোবেন। মানছি এখন কেনাকাটার ধুমধাম রয়েছে, তবুও দুম করে রোদের মধ্যে খালি মাথায় চলে যাবেন না, ছাতা টাতা নিয়ে পুরোপুরি একদম প্রোটেকশন নিয়েই বেরোবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শাড়িটা অবশ্যই জানাবেন কেমন হয়েছে, আর খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।